আজ আমি চলে গিয়েছিলাম দৌলতপুরে একটি বোরকা কিনতে। যদিও সাধারণত এই ধরনের শপিংয়ে তেমন কিছু নতুন থাকে না, কিন্তু আজকের দিনটা একটু আলাদা ছিল। আমার খালাতো বোন আসার পরে বোরকাটা কিনবো, কিন্তু সে গিয়েছে তার ছেলেকে আনতে, তার ছেলের শপিংও করবে।
তাই আমি অপেক্ষা করছিলাম আর অপেক্ষা করতে করতে শহরের ব্যস্ততা উপভোগ করছিলাম।
আর এর মাঝে আমি ভাবছিলাম কি ধরনের বোরকা কিনবো আর আমার জন্য কোনটা সবচেয়ে ভালো হবে। ঈদের সময় শহরের ব্যস্ততা ছিল বেশ জমজমাট, যা আমার খুবই ভালো লাগছিল এই কোলাহল পরিবেশটা। বোন আসার পর আমরা দুইজনেই আবার দৌলতপুর মার্কেটে চলে গেলাম। সেখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর বোরকার কালেকশন খুঁজছিলাম।
রং, ডিজাইন সবকিছু দেখে শেষ পর্যন্ত একটা বোরকা পছন্দ হলো, সেটি কিনে ফেললাম। আর এরপরে কিছু ডলার কিনলাম আমার আপুর জন্য।
ডলার কেনা শেষ হলে আপুর ছেলের জন্য কিছু শপিং করে ফেললাম। এর মাঝে আপু বলল, নে আইসক্রিম খা। তো আইসক্রিম ধরিয়ে দিল হাতে, আইসক্রিম খাচ্ছিলাম আর শপিং করছিলাম। আর কেনাকাটা শেষ হওয়ার পরে আপু আমাকে রিকশায় উঠিয়ে দিল। এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি।
আজকের এই অভিজ্ঞতা শুধু একটা বোরকা কেনার ছিল না, এটি ছিল আমাদের সম্পর্কের গভীরতা আর ভালোবাসার একটি ছোট্ট উদাহরণ।
প্রতিটা মেয়ের বড় বোন থাকা একটা ব্লেস।